মনীষীদের জীবনী ও আদর্শ সম্পর্কে ছাত্রছাত্রীদের অবগত করতে অভিনব উদ্যোগ নিল বেলডাঙ্গা চক্রের তিরিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়। সতেরো জন মনীষীর জন্ম, মৃত্যু, উপাধি ও তাদের একটি করে বাণী টেরাকোটায় উপস্থাপন করা হয়েছে। তার ফলে ছাত্রছাত্রীরা মনীষীদের জীবনী ও আদর্শের কথা জানতে পারে। স্কুলের এই অভিনব উদ্যোগে খুশি সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ছাত্রছাত্রীদের নিয়ে নানান অভিনব কর্মকাণ্ড করে সকলের নজর কেড়েছে বেলডাঙ্গা চক্রের তিরিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়। কখনো বিদ্যালয়ের আনন্দ পরিসরে অনুষ্ঠানে নাচ গান আবৃত্তি, কুইজ প্রতিযোগিতা করা হয়। আবার কোনো কোনো দিন ভ্রাম্যমাণ গ্রন্থাগার নিয়ে গ্রামে বেরিয়ে পড়ে ছাত্রছাত্রীরা। বই পড়ার সচেতনতা বাড়াতে গ্রামবাসীদের হাতে তুলে দেওয়া হয় গল্পের বই। আবার কোনো শনিবার দাদু ঠাকুমারা বিদ্যালয়ে এসে তাদের গল্পের ঝুলি খুলে আসর বসান। এবার মনীষীদের জীবন ও আদর্শ সম্পর্কে ছাত্রছাত্রীদের অবগত করতে অভিনব উদ্যোগ নিল বেলডাঙ্গা চক্রের তিরিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়। সতেরো জন মনীষীর জন্ম, মৃত্যু, উপাধি ও তাদের একটি করে বাণী টেরাকোটায় উপস্থাপন করা হয়েছে। তার ফলে ছাত্রছাত্রীরা মনীষীদের জীবনী ও আদর্শের কথা জানতে পারছে। স্কুলের এই অভিনব উদ্যোগে খুশি সকল পড়ুয়ারা।
আমাদের স্কুলের আঙিনায় নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং গৌতম গৌতম বুদ্ধর মূর্তি আছে। আমরা প্রার্থনা সবাই প্রতিদিন ওদের স্মরণ করি। আমাদের ডিজিটাল ক্লাসে সতেরোটি মূর্তি আছে। তাদের তাদের নাম তাদের নাম, জন্ম, মৃত্যু ও মূর্তি দেওয়া আছে। আমরা তা সেইগুলোকে পড়ি।
আমাদের ডিজিটাল ক্লাসে সতেরোটি মনীষীর মূর্তি আছে। সেই মূর্তিতে তাদের নাম, উপাধি এবং জন্ম, মৃত্যু তারিখ এবং একটি করে উক্তি দেওয়া আছে। সে সেগুলি আমরা এক এক করে পড়ি এবং সে সেইগুলি আমাদের খুব ভালো লাগে। আমাদের এই ডিজিটাল ক্লাসে অনেক কিছু হয়, নানা ধরনের অনুষ্ঠান হয়।
এই পরিকল্পনাকে নিজেদের হাতে নিপুণ দক্ষতায় বাস্তবায়নে রূপায়িত করেছেন বিখ্যাত শিল্পী শীর্ষেন্দু দাস ও বিদ্যালয়ের দুই প্রাক্তন ছাত্র বাপন দাস ও মঙ্গল পাল। মনীষীদের জীবনী ও আদর্শের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে নৈতিকতা বোধ তৈরি করতে, সেই সঙ্গে রিডিং পড়া ও ভাষা শিক্ষার উপর গুরুত্ব দিতেই এই উদ্যোগ বলে জানান প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত।
আমরা আমাদের ত্রিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আমরা বিগত দিনে স্কুল আঙিনায় নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এমনকি গৌতম বুদ্ধের মূর্তি স্থাপন করেছি এবং প্রত্যেক দিন প্রার্থনা সভায় তাদের বাণীপাঠ এবং তাদের জীবনী সংক্ষিপ্ত আলোচনা করা হয়, যা আমাদের ডিজিটাল ক্লাসরুমে সতেরো জন মনীষীর টেরাকোটার সঙ্গে ডিজিটাল কম্বাইন করে পশ্চিমবঙ্গে সম্ভবত প্রথম আমরা মূর্তি স্থাপন করলাম এবং প্রত্যেক মনীষীদের তাদের উপাধি, নাম, জন্ম, মৃত্যু এবং একটা করে কোটেশন তুলে ধরা হয়েছে। মনীষীদের যে আদর্শ, তাদের যে চলার পথ, সেই পথকে তারা যাতে অনুসরণ করে আগামী জীবনটা তারা তাদের আদর্শে আদর্শিত হয়ে বড় হয়ে ওঠে, এই লক্ষ্যে আমরা এই কাজটা করলাম।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।